মেয়ে সন্তানকে কত বছর পর্যন্ত বুকের দুধ পান করানো যাবে? এ বিষয়ে দুটি মত রয়েছে বোন। একটি মত হলো, অনেক ওলামায়ে কেরাম মনে করেন যে মেয়ে সন্তানকে দুধ যতদিন মনে চায় ততদিন পান করানো যাবে, কারণ কোরআন হাদিসে কোনো সময়সীমা আসলে ওইভাবে বেঁধে দেওয়া হয়নি যে এরপরে দুধ পান করানো যাবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেছেন যে হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা রাদাআ, অর্থাৎ যারা মায়েরা তাদের সন্তানকে দুধ দিচ্ছেন তারা 2 বছর দুধ দিবেন যদি তিনি দুগ্ধদানের সময়টাকে পূর্ণ করতে চান। এখানে তো আল্লাহ তাআলা 2 বছর বলে দিয়েছেন এবং এটাকে পূর্ণতা বলে দিয়েছেন, অতএব এরপরে দুগ্ধপান করা উচিত হবে না। এই মতটি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ অন্য ইমামদের, এবং এই মতটিকে আমরা অনেক বেশি শক্তিশালী মত হিসাবে মনে করি। তাছাড়া আমি যতটুকু আপনার এ বিষয়ে জানতে পেরেছি যে চিকিৎসা বিজ্ঞানও বলে যে এরপরে বয়স্ক হয়ে গেলে, বয়স বেড়ে গেলে তারপরে আর শিশু মায়ের দুধ পান করলে সেখানে সে উপকারিতা আসলে আর থাকে না। তো সব মিলিয়ে এই মতটাকে আমরা বেশ শক্তিশালী মত হিসাবে মনে করছি।